সন্দেশখালীর প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দার সহ মিথ্যে মামলায় আটক সকলকে নিঃশর্ত মুক্তির দাবিতে জলপাইগুড়িতে প্রতিবাদ মিছিল সংগঠিত হয় রবিবার সন্ধ্যায়। জেলা পার্টি দপ্তরের সামনে থেকে মিছিল বের হয়ে জলপাইগুড়ি শহর পরিক্রমা করে। প্রতিবাদ মিছিলের স্লোগান ওঠে, দুষ্কৃতীদের গ্রেপ্তার না করে প্রাক্তন বিধায়ককে গ্রেপ্তার কেন? রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী জবাব দাও। মা বোনেদের রাতে তুলে নিয়ে যাওয়া শিবু হাজরা, শেখ শাহজাহানকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। কোতোয়ালি থানার সামনে পৌঁছালে সেখানে বিক্ষোভ প্রদর্শন করা হয়। দীর্ঘক্ষণ থানার গেটের সামনে নিরাপদে সরকারের নিঃস্বার্থ মুক্তির দাবিতে বক্তব্য রাখেন পার্টির এরিয়া কমিটির সম্পাদক বিপুল সান্যাল, সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়নের জলপাইগুড়ি জেলা সম্পাদক, পার্টির জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কৌশিক ভট্টাচার্য। নেতৃবৃন্দ বলেন, শেখ শাহজাহান, শিবু হাজরার বিরুদ্ধে মানুষের অভিযোগ, তারা তাদের জবরদখলের বিরুদ্ধে প্রতিবাদ করছেন। আর সেই শিবু হাজরার এফআইআর এর ভিত্তিতে মিথ্যে মামলা সাজিয়ে সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়নের রাজ্য সম্পাদক প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করল নির্লজ্জ পুলিশ প্রশাসন। অথচ তারা শেখ শাহজাহান, শিবু হাজরাকে খুঁজে পাচ্ছে না। অত্যাচারী শেখ শাহজাহান, শিবু হাজরাকে গ্রেপ্তার না করলে, নেতৃবৃন্দকে নিঃশর্ত মুক্তি না দিলে আগামীতে আন্দোলন আরও জোরদার হবে। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, আমাদের টিভি।
মজুর ইউনিয়নের রাজ্য সম্পাদক কমরেড নিরাপদ সর্দার, তাকে বিনা বিচারে মিথ্যা মামলা দিয়ে পুলিশ আজকে গ্রেপ্তার করেছে। আর যে সন্দেশখালীর রত্ন নানান ভূষণে ভূষিত, সেই শেখ শাহজাহানকে নাকি পুলিশ খুঁজে পাচ্ছে না। এই ধরনের ঘটনা গোটা রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় সংঘটিত হচ্ছে। যারা অপরাধ করছেন সেই অপরাধীদের পুলিশ আড়ালে রেখে যারা অপরাধের বিরুদ্ধে লড়াইটাকে সংগঠিত করতে চাইছেন তাদের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার জন্য নানান ধরনের মিথ্যা মামলা দিয়ে পুলিশ তার এই নক্কারজনক ভূমিকা পালন করে চলেছেন। তাই আজকে গোটা রাজ্যের বিভিন্ন থানায়, বিভিন্ন শহর বন্দরে বামপন্থীরা লাল ঝান্ডা নিয়ে সাধারণ মানুষকে সাথে নিয়ে পুলিশের প্রশাসনের এই ধরনের নক্কারজনক ঘটনার বিরুদ্ধে ধিক্কার সভা সমাবেশ।